আসসালামু আলাইকুম, হৃদয় এজেন্সি টেকের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা চ্যামেট অ্যাপে একটি সঠিকভাবে হোস্টিং অ্যাকাউন্ট করবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি স্কিপ করলে আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না আর সঠিকভাবে অ্যাকাউন্টই করতে পারবেন না। ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওই লিঙ্কটাতে ক্লিক করবেন, আর না হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে আমি লিঙ্ক দেবো, আপনারা লিঙ্কটাতে ক্লিক করবেন। তো লিঙ্কেতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, আর এখানে আপনারা দেখতে পারবেন যে আমার নাম লেখা থাকবে আমার লিঙ্কে। এই যে এখানে দেখেন নাম লেখা আছে, অবশ্যই এটা খেয়াল রাখবেন যেন ভুল না হয়। তো তারপরে আপনারা কি করবেন, আপনারা এখন অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এই যে এখানে নিচে দেখেন এই যে ফোন নাম্বার লেখা আছে। তো আপনারা কি করবেন, এই ফোনে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে 0 বাদ দিয়ে একটা আপনাদের মোবাইল নাম্বার দিবেন। এখানে আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে কাজ করবেন, তাহলে আপনারা একটি সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আর না হলে আপনারা একটি সঠিক নিয়মে অ্যাকাউন্ট করতে পারবেন না, বুঝতে পারছেন? আর এখানে যদি সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে দেখবেন যে এখান থেকে আর্নিং উইথড্র করতে পারতেছেন না, অনেক ধরনের সমস্যা হবে, কল আসবে না। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এখানে আমি একটা এখন ফোন নাম্বার তুলব, 0 বাদ দিয়ে, অবশ্যই খেয়াল রাখবেন 0 বাদ দিয়ে ফোন নাম্বারটা তুলবেন, বুঝতে পারছেন? তো এখানে নাম্বারটা তোলা হয়ে গেলে এই যে নিচে দেখবেন যে সেন্ড লেখা আছে। তো আপনারা কি করবেন, এই সেন্ডে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এরকম একটা ক্যাপচার আসবে। তো আপনারা কি করবেন, এই দেখেন এই যে এখানে দুটো তীরের মতো দেখা যাচ্ছে। তো আপনারা এই তীর দুটাকে এই যে এইদিকে সামনের দিকে নিয়ে আসবেন, এই জায়গার থেকে এই দিকে নিয়ে আসবেন। নিয়ে আসলে দেখতে পারবেন এই যে এখানে এই যে ইয়াটা আছে এটা কিন্তু নড়াচড়া করবে। তো যখন আপনি এই তীর দুইটাকে মানে সামনের দিকে আগে নিয়ে যাবেন স্লাইড টু, তো তখনই কিন্তু এই যে এটা নড়াচড়া করবে। তো আপনারা কী করবেন, এই যে সামনের দিকে টানেন, দেখেন নড়াচড়া করতেছে। তো আপনারা দেখবেন যে এখানে এটা যে জায়গায় গিয়ে মিলবে, এই দেখেন এখানে মিলতেছে না, এই যে ফাঁকা জায়গাটা সাদা যে জায়গাটা আছে এখানে মিলতেছে না। তো আপনারা আবারও খেয়াল করেন, এই যে দেখেন এই যে সাদা যে জায়গাগুলো আছে এইগুলোতে মিলবে। তো এখানে দেখবেন যে যেটাতে মিলবে, তো আপনারা কি করবেন সেইটাতে গিয়ে ছেড়ে দেবেন, বুঝতে পারছেন? তো আমি কি করব, এই তীর দুইটাকে ধরে হালকা করে সামনের দিকে নিয়ে যাব। তো দেখেন এই যে এখানে মিলছে, এখানে কিন্তু মিলতেছে না। তো আপনারা কি করবেন, এই যে এখানে মিলতেছে, তো আমি এখানেই ছেড়ে দিব। তো ছেড়ে দেওয়া হয়ে গেলে এই যে এখানে দেখেন সেকেন্ড উঠতেছে। আপনারা একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে এখানে কিন্তু সেকেন্ড উঠতেছে। তো আপনারা একটু অপেক্ষা করুন, বুঝতে পারছেন? তো আমার এখানে কোডটা আছে, তো আমি এখন কোডটা দিয়ে দিছি। এই যে দেখেন এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে আমি কোডটা এখানে বসাইছি। তো এখানে এই যে নিচে দেখেন এই যে গোলাপি কালার যে রেজিস্টার আছে, তো আপনারা কি করবেন, এই রেজিস্টারে ক্লিক দিবেন। এই যে গোলাপি কালার যে রেজিস্টার, নিচে খেয়াল করলে দেখতে পারবেন যে এই যে গোলাপি কালার যে রেজিস্টার আছে, তো আপনারা কী করবেন, এই রেজিস্টারে ক্লিক দিবেন।
আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কী করবেন, এখানে ডাউনলোডে ক্লিক দিবেন। তো ডাউনলোডে ক্লিক দিলে আপনাদেরকে প্লে স্টোরিতে নিয়ে যাবে। তো এখানে আপনারা অ্যাপসটা ইনস্টল দেবেন। তো আপনারা কি করবেন, এই ওপেন লেখাতে ক্লিক দিবেন। তো এখানে পারমিশন দিবেন, এই যে will using the app, এই পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে মোড়ে ক্লিক দিবেন, কারণ আপনারা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্টার করছেন। তো তার আগে আপনারা কী করবেন, এখানে পারমিশন দিয়ে দিবেন নো thanks. তো মোড়ে ক্লিক দিবেন। এখানে এই যে দেখেন আপনারা ফোন নাম্বার দিয়ে যেহেতু রেজিস্টার করছেন, এই জন্য ফোনে ক্লিক দিবেন। তো ফোনে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে যে নাম্বারটা দিয়ে রেজিস্টার করছেন ওই নাম্বারটা দিবেন। নেক্সট যে লেখা আছে এই লেখাটাতে ক্লিক দিবেন। তো ক্লিক দিলে আপনাদের ওই নাম্বারে কোড যাবে। তো আপনারা কি করবেন, এখানে কোড দেবেন। তারপর আপনারা কি করবেন, এখানে এই যে নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পরে যে দেখেন ফিমেল লেখা আছে, আপনারা ফিমেলে ক্লিক দিবেন। দেওয়ার পরে কনফার্মে চাপ দেবেন। তারপরে এই যে এখানে দেখেন বেঙ্গলি লেখা, ইংলিশ দেওয়া আছে। তো আপনারা কী করবেন, বেঙ্গলি সিলেক্ট করে কনফার্মে দিবেন। তো কনফার্মে দিলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আপনাদের যদি আগের অ্যাকাউন্ট থাকে তাহলে এরকম আসবে। তো আপনারা ইগনোরে চাপ দেবেন, দিলে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এখন আপনারা এই অ্যাকাউন্টটাতে কাজ করতে পারবেন। তো এখানে যে পারমিশন আসবে, তো আপনারা অবশ্যই পারমিশন দিয়ে দিবেন। পরে আপনাদের র্যান্ডম কল আসবে, তো আপনারা কী করবেন, কলগুলো রিসিভ করবেন, একটার পর একটা কল রিসিভ করতে থাকবেন। আর কারো যদি কোনো কিছু জানার বা হোস্টিং অ্যাকাউন্ট করতে চান বা এজেন্সি নিয়ে কাজ করতে চান, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে আমি হোস্টিং অ্যাকাউন্ট বা এজেন্সি অ্যাকাউন্ট করে দেবো। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে চ্যামেট বিষয়ে, তো তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব কিছু সমাধান করে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।